তো চলুন, দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এখানে মাশাআল্লাহ আমাদের বাচ্চা কয়টা হয়েছে দেখি। আসসালামু আলাইকুম। আজকে 20তম ডিম চলে। আমি বলেছিলাম আপনাদেরকে বাচ্চা ডিম থেকে বের হওয়া বা একেবারে র যেটা বলা হয়, আমরা আপনাদেরকে দেখাবো বাচ্চা বসায় কিভাবে বাচ্চা ফোটে, অর্থাৎ একবার এক্স্যাক্টলি কিভাবে ইনকিউবেটর কাজ করে এবং কতটুকু কাজ করে সে বিষয়টা কিন্তু দেখাইতে চেয়েছিলাম। তো আমি হাজির হয়েছি। আজকে আমি সাধারণত 20তম দিনেই চলে এসেছি, একদিন আগ পরে ডিমটা ফোটে। আমাদের অলরেডি আজকেই 5-7টার মতো আমি দুপুর পর্যন্ত দেখে গেছি, দুপুরের দিকে 5-7টা ডিম ফুটেছে, জন্য আপনাদেরকে দেখানোর জন্য এখন চলে এসেছি। তো আমি একটু আপনাদেরকে দেখাই আমি কতটুকু টেম্পারেচার বা আর্দ্রতা রেখেছিলাম হ্যাচিং টাইমে। এখানে এটা কিন্তু আমি একটা এক্সট্রা মিটার রেখেছি, এটা আপনারা রাখলে সুবিধা হবে। সাধারণত এক্স্যাক্টলি ভিতরের টেম্পারেচার এবং এটার টেম্পারেচার বা আর্দ্রতা ঠিক আছে কিনা এটা আপনারা এক্সট্রা দেখতে পারবেন, এটা কিন্তু সুবিধা হবে আপনাদের জন্য। এখন আমি আপনাদেরকে দেখাই, আমি টেম্পারেচার রেখেছিলাম 37.8 এবং আর্দ্রতা রেখেছিলাম 78। এটা হচ্ছে হ্যাচিং এর যে 4 দিন, অর্থাৎ 17 দিন পরে আর্দ্রতা 78 এবং এর আগে আমার আর্দ্রতা ছিল 65, যেটা আমি প্রথম ভিডিওতে আপনাদেরকে সেট আপ করে দেখিয়েছিলাম। এখন দেখাই বাচ্চা কয়টা ফুটেছে এবং বাচ্চাগুলো সুস্থ সবল আছে কিনা ইত্যাদি। তো চলুন, দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এখানে মাশাআল্লাহ আমাদের বাচ্চা কয়টা হয়েছে দেখি। 3টা, 4টা, 5, 6, 7, 8, অলরেডি 8টা বাচ্চা হয়েছে এবং প্রত্যেকটা বাচ্চা কিন্তু দেখেন সুস্থ সবল আছে। শুধুমাত্র আমাদের এই বাচ্চাটা আমি একটু সামনে আনি আপনাদেরকে দেখাই। এটা মনে হচ্ছে ঘন্টা দুয়েক বা এক ঘন্টা খানিক আগে ডিম থেকে বেরোচ্ছে, যার কারণে গায়ের পানিটা এখনো শুকায়নি, এক্স্যাক্টলি সঠিকভাবে এটা জ্বালাইতে পারছে না। বাকি বাচ্চাগুলো দেখেন পরিপূর্ণ এবং এটার কোনো প্যারালাইসিস বা পঙ্গু হয়নি, সবগুলো সঠিকভাবে পরিপূর্ণ এবং ঠিকঠাক আছে। এবং আমাদের কিন্তু এখানে ডিমের খোসাগুলো আছে প্রত্যেকটা ডিম থেকে যে বাচ্চাগুলো বের হয়েছে। আমাদের মনে হচ্ছে এই যে ডিমটা, এটা একটু ওই যে এই বাচ্চাটার খোসা এক্স্যাক্টলি বলতে পারছে না, তবে অনুমান করে যেটা তেমন ভিতরে এখনো রস বা পানির মতো রয়েছে, এটা এটা হতে পারে। এবং এগুলো দেখেন শুকায় গেছে, যেগুলো হয়তো আগে বাচ্চা বের হয়েছে। আমাদের একটা, দুইটা, তিনটা, চারটা, তো প্রত্যেকটা যেটা আমরা বাংলা ভাষায় কুনইছে, কুনাই বা আপনার ঠোঁট বের করে বা মুখ বের করে, অর্থাৎ এগুলো বাচ্চা বের হবে, সেটা এখন দেখা যাচ্ছে আরো 4-5টা আমাদের রয়েছে। আমরা মোট এখানে ডিম দিয়েছিলাম 19টা ডিম। দুর্ভাগ্যবশত একটা ডিম আমাদের ভেঙে গেছিল টার্নিং করার সময়। বাকি 18টা ডিম থেকে আমরা পরিপূর্ণভাবে ক্যান্ডেলিং করে আপনার 13টা ডিম পেয়েছিলাম, যেগুলোর ভিতরে বাচ্চা ছিল। 13টা থেকে আমাদের অলরেডি 8টা বাচ্চা এখানে বের হয়েছে, আরো 4টা আমরা আশা করি বাচ্চা বের হবে। অর্থাৎ আমরা 95% হ্যাচিং আশা করছি এই ইনকিউবেটরটা থেকে, অর্থাৎ আমরা যতগুলো ডিম দিয়েছি তার থেকে 95% বাচ্চা আমরা আশা করছি। তো প্রত্যেকটা বাচ্চা কিন্তু আমাদের সুস্থ সবল আছে। সাধারণত ইনকিউবেটরের বাচ্চা হওয়ার 5-7 ঘন্টা পর্যন্ত আপনারা এখানে রেখে দিতে পারেন। এর পরবর্তীতে আপনারা আপনাদের যে ব্রুডার আছে সেখানে রাখলে হবে। এবং একদিন পরে আপনারা বাচ্চাগুলোকে খাবার দিবেন, একেবারে জিরো সাইজের যে খাবার আছে, এবং আপনারা এগুলো আলাদা ব্রুডিং এ রেখে দিবেন। তো বন্ধুরা, আপনাদেরকে আমরা দেখালাম একবারে র কিভাবে বাচ্চা ডিম থেকে বেরোয় বা আমরা নিজেরা ডিম বসিয়ে বাচ্চা বের করে আপনাদেরকে দেখালাম। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।